তো yes, Assalamualaikum, back to my another video. তো আজকে এখন আমি চলে যাবো ফার্মে, অনেকক্ষণই আসছি। তো জাস্ট একটু আপনাদেরকে দেখা দেই। এখন আমাদের কাছে এই যে ব্ল্যাক মেটালের বাচ্চাগুলো, এগুলো বড় হচ্ছে। বাচ্চা আরও বেশি ছিল কিন্তু কমে গেছে কেন জানি। তো হোক, এটা সমস্যা না। দেন আমি ব্ল্যাক মেটাল ব্রুডগুলো সেল করে দিচ্ছি বেশ কিছু, আর জাস্ট দুইটা মেল আর পাঁচটা ফিমেল রাখছি নিজের জন্য। এগুলো থেকে আমরা বাচ্চা তুলবো। এর এখানে আমি হচ্ছে একটা জেব্রা এখানে আলাদা করে রাখছি, এটা লোড হচ্ছে। আর এখানে আমাদের ব্লু গ্যালাক্সিগুলো আছে, ব্লু গ্যালাক্সির তিনটা মেল একটা ফিমেল আছে। আর এই যে এখানে আমাদের মন্টেল বেলুনের হচ্ছে বাচ্চা আছে, আর কিছু ফ্লাওয়ার হর্নের বেবি আছে। তো এখানে চারটার মতন ফ্লাওয়ার হর্নের বেবি আছে। তো চারটা ফ্লাওয়ার হর্নের বেবি যদি আপনার কারো লাগে তাহলে নিতে পারেন, বাট খুব তাড়াতাড়ি জানাইতে হবে। আর এখানে হচ্ছে কিছু প্লাটি আছে, মিক্স আছে, আর হচ্ছে গ্রিন কোবরার বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট এগুলো সবগুলো হাই কোয়ালিটি একদম। এখানে টোয়েন্টি ফোর কে বাচ্চা, এটা আপাতত মোটামুটি ফাঁকাই আছে আর কি, জাস্ট মেলগুলো আছে। আর এখানে সেল দেওয়ার মধ্যে এই যে টোয়েন্টি ফোর কের বাচ্চা আছে কিছু সেমি অ্যাডাল্ট, যেগুলার কালার আসা শুরু হয়েছে। জাস্ট কোয়ালিটি দেখেন, এখনই কোয়ালিটি দেখেন। এই বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবত, ওই জন্য কালারটা একটু ফ্যাকাশে লাগছে। দেন এখানে আমাদের সান্তার আরও বেবি আছে, সান্তার বেবি দেওয়া যাবে যতগুলো লাগে যার। সান্তার বেবি আমাদের কাছে ভালো পরিমাণেই আছে। এই যে এই সান্তার বেবি দেওয়া যাবে এখন। আর এখানে আমাদের সান্তার এই যে ব্রুড, দুইটা ফিমেল একটা একটা মেল। আর এখানে সান্তা কিছু সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের ফার্স্ট ব্যাচের সান্তাগুলো, দেখেন জাস্ট কালার আসে গেছে এগুলোর। এগুলো সব ডাম্বো এর সান্তা হবে, এই যে কালার। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো কালারটা তো বোঝা যাচ্ছে না। আর আমাদের এখানে পার্পেল আছে, পার্পেল এখান থেকে দেওয়া যাবে হচ্ছে দুই পেয়ারের মধ্যে পার্পেল সেল দেওয়া যাবে, আর হচ্ছে বাকিটা সেল হয়ে গেছে। দেন এখানে আমাদের কিছু হাই কোয়ালিটি মিক্সের বাচ্চা আছে। এগুলো বাচ্চাগুলোর ব্যাপার কি একটা, এগুলোর হচ্ছে মানে বাচ্চাও ডাম্বোয়ার আসতেছে, মিক্সের বাচ্চা তো ডাম্বোয়ার আসি যাচ্ছে, আমি খেয়াল করছি কয়েকদিন আগে। তো এখানে বাচ্চাগুলো আছে, এগুলোও সেল দেওয়া যাবে, কারো লাগলে নিতে পারেন। এই দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এই যে কানটা বড় দেখা যায়, এগুলো ডাম্বোয়ার হবে। দেন আমাদের এখানে আছে স্নেক স্কিনের বেবি, এগুলো সেমি অ্যাডাল্ট, এগুলোও সেল দেবো। তো এই যে আর ব্লু মসিগুলো সেল হয়ে গেছে। এই যে এখানে আরও সান্তার বেবি আছে। তো এখন যদি সান্তার বেবি কারো লাগে তাহলে নিতে পারেন আমার কাছ থেকে, এই সান্তার বেবি। তো এই ছিল মোটামুটি ভিডিও আজকের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।